মনিটাইজেশন সেট আপটা কীভাবে করবেন, যাদের সেট আপ করা আছে তারাও কিন্তু সেট আপ করলে কিন্তু সেট আপ নিচ্ছে না, কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু নতুনভাবে সেট আপ করতে হচ্ছে। তো কীভাবে সব কিছু সেট আপ করবেন সব বিষয় আমি দেখিয়ে দিচ্ছি, দুইটা বিষয় আমি দেখিয়ে দেবো। তাই ভিডিওটি ফলো করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্য বন্ধু দেখার সুযোগ করে দেবেন। এখন কিন্তু নতুন যে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, ইদানিং যে দিচ্ছে, সেগুলো কিন্তু কীভাবে সেট আপ করবেন সেটাই আমি দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, কাজটি করার জন্য আমরা চলে যাব ফেসবুকে। ফেসবুকে চলে যাওয়ার পরে আমরা এখান থেকে মনিটাইজেশন অপশনে চলে যাব। ডাইরেক্ট যেখানে মনিটাইজেশন অপশনে চলে যাব আমরা সোজাসুজি। চলে যাওয়ার পরে এখানে সেট আপ অপশনে ক্লিক দিব। অ্যাড টুলসে ক্লিক দিলে কিন্তু এটা কিন্তু অটোমেটিক সেট আপ হয়ে যাচ্ছে। তার মানে কি, এটা কিন্তু আগে থেকে সেট আপ করা আছে, কিন্তু সেট আপ কিন্তু অটোমেটিক হয়ে যাচ্ছে। কিন্তু এই সেট আপটা কিন্তু সেট আপ নিবে না ফেসবুক। দেখুন এখন কিন্তু নতুন নিয়মে কিন্তু সেট আপ করতেছে। দেখুন সেট আপ কিন্তু কমপ্লিট দেখাইছে, কিন্তু এখানে কিন্তু পে আউট কিন্তু সেট আপ করতে বলতেছে। দেখুন পে আউট কিন্তু সমস্যা করতেছে। তো এখানে দেখুন আর্নিংও কিন্তু শো করতেছে এখানে, কিন্তু এই আর্নিং কিন্তু আপনি উঠাতে পারবেন না যদি আপনি এই পে আউটটা নতুনভাবে সেটিং না করেন। তো আমি এখানে একটা ক্লিক দিলাম পে আউটে। তারপরে এখান থেকে সব কিছু আপনার আগের যে জিনিসগুলো আপনার সেট আপ করা ছিল সবগুলো এখানে দেখাবে। আপনার যদি কোনো ভুল হয়ে থাকে ইনফরমেশনে, তো সেগুলো কিন্তু আপনার এখান থেকে এডিট করতে পারবেন। তো নেক্সট একটা ক্লিক দিবেন সব কিছু দেখে। নেক্সট একটা ক্লিক দেওয়ার পরে এখানে আপনার বাংলাদেশ, তারপরে ইন্ডিভিজুয়াল, তারপর আবার নেক্সট একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে কিন্তু অপশন চলে আসবে। চলে আসার পরে এখান থেকে আপনি সব কিছু পুনরায় দেখে নেবেন, কোনো কিছু ভুল হলে আপনি কিন্তু এখান থেকে এডিট করতে পারবেন। তো এখান থেকে এডিট করার কিন্তু ফেসবুক একটা বড় সুযোগ দিয়েছে। তো এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার সময় কিন্তু এই এডিটগুলো আপনি এখান থেকে করতে পারবেন। তো এখান থেকে আপনার নিচে সব কিছু সুইপ কোড, আপনার ইমেল সব কিছু আপনি এখান থেকে চাইলে কিন্তু এডিট করতে পারবেন। এডিট করার পরে কিন্তু আপনাকে কী করতে হবে, এই যে নিচে দেখতে পাচ্ছেন একটা টিক চিহ্ন আছে বন্ধুরা, এই একদম নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে যেখানে একটা টিক আছে, চাইলে আপনি সব কিছু কিন্তু এডিট করতে পারবেন, ইমেল পরিবর্তন করতে পারেন, ফোন নাম্বার পরিবর্তন করতে পারেন। এই টিকটা দিয়ে নেক্সট একটা ক্লিক দিব, সব কিছু ঠিক আছে, আমরা এখানে নেক্সট একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে কিন্তু আমাদের সামনে আরেকটা অপশন চলে আসবে, add pay out, add payment method. তো আমি ওই উপরে সিলেক্ট করে অ্যাড পেমেন্ট মেথড একটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে অপশন চলে আসবে। তারপরে হচ্ছে আমার আসল কাজ, অ্যাড ট্যাক্স ইনফরমেশন, এখানে একটা ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পরে কিন্তু এখানে আমাদের চলে যাচ্ছে ডাইরেক্ট আমাদের আরেকটা ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে। তো এখানে যার প্রোফাইলের আন্ডারে যে পেজটা থাকবে সেই প্রোফাইলটা শো করবে। তো এখান থেকে কন্টিনিউতে একটা ক্লিক দিয়ে দিবেন। এটা এখানে যদি সব কিছু ঠিক থাকে কোনো সমস্যা নেই। তারপরে এর নিচে দেখতে পাচ্ছেন আবার এইখানে আরেকটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে কিন্তু আপনাকে আরেকবার ক্লিক দিতে হবে। এইখানে আপনারা এইখানে আরেকটা ক্লিক দিলে কিন্তু আপনার সামনে এই অপশনটা চলে আসবে, নতুন আরেকটা ফর্ম চলে আসবে। তো এই দেখুন এখানে আপনি ইউএস এর বাসিন্দা কিনা আপনাকে জিজ্ঞেস করতেছে, তো নো দিবেন প্রথমটা, পরেরটাও নো দিবেন। নো দেওয়ার পরে এখান থেকে নেক্সট একটা ক্লিক দিবেন। নেক্সট একটা ক্লিক দেওয়ার পরে কিন্তু আপনার সামনে আরেকটা অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি কান্ট্রি সিলেক্ট করতে হবে বাংলাদেশ। আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আমি নেক্সট দিয়ে দিব। আবার নেক্সট দিয়ে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনাকে আবার আরেকটা ওয়েবসাইটে নিয়ে আসতেছে। এই যে আমরা এখান থেকে নেক্সট দিব, সব কিছু চেক চেক করে নিলাম, ঠিক আছে, নেক্সট করব। নেক্সট করার পরে এখান থেকে আমাদের আবার দেখাচ্ছে সব কিছু ঠিক আছে কিনা, আমরা চেক করে নিলাম, ঠিক আছে। তারপর আবার নেক্সটে আরেকটা ক্লিক দিলাম। নেক্সট আরেকটা ক্লিক দিলে আবার অপশন চলে আসলো। আবার এখান থেকে আমরা নেক্সট আরেকটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এখানে আমাদের কান্ট্রি সিলেক্ট করতে বলছে, আমরা এখানে সিলেক্ট করলাম। আবার আমাদের কান্ট্রিটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব বাংলাদেশ। আপনি যে কান্ট্রিতে হতে পারেন সেই কান্ট্রিটা আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি বাংলাদেশ থেকে করছি এবং আমার সব কিছু বাংলাদেশ, আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আবার আমি নেক্সট আরেকটা ক্লিক দিলাম। নেক্সট আরেকটা ক্লিক দেওয়ার পর সব কিছু ঠিক আছে, জন্য কিন্তু নিচে সবুজ হয়ে গেছে। তো ক্লিক দেওয়ার পরে এখানে আমার সিগনেচার করতে হবে। আপনার যে ফুল নেমটা সিগনেচার করা আছে সেই ফুল নেমটা কিন্তু আপনি এখানে সিগনেচার করে দিবেন। সিগনেচার যেভাবে করা আছে ঠিক সেইভাবে করে দিবেন, কোনো কম বেশি করবেন না। যদি কোনো মাত্রা দেওয়া থাকে, স্পেস দেওয়া থাকে, স্পেস দিবেন। যদি স্পেস দেওয়া না থাকে স্পেস দিবেন না। আপনি যেভাবে আপনার পে আউট সেটিংটা করছেন, নামটা দিয়েছেন, ফার্স্ট নেম লাস্ট নেমের ওইখানে ঠিক সেইভাবে দেওয়ার পরে নেক্সট একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনার সামনে ফর্মটা সাবমিট হয়ে যাবে, নিচে চলে যাবেন। আপনি চাইলে সব কিছু আবার দেখে নিতে পারেন, চেক করে নিতে পারেন। এখান থেকে এখনও ব্যাগে যাওয়ার সুযোগ আছে। তারপর সাবমিট ফর্মে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পরে কিন্তু আমাদের ফর্মটা সাবমিট হয়ে যাবে, একটু সময় নেবে। চাইলে এখান থেকে আপনি পিডিএফ আকারে ডাউনলোড করতে পারেন। তো আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রেখে দেবো। আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিব, স্ক্রিনশট নিলাম। স্ক্রিনশটটা নিয়ে আমি এখান থেকে ডান দিব। আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারেন। সব কিছু কিন্তু এখানে অ্যাড্রেস শো করছে। স্ক্রিনশট নিয়ে আমি এখান থেকে ডান অপশনে একটা ক্লিক দিলাম। ডান অপশনে একটা ক্লিক দেওয়ার পরে কিন্তু আমার কাজটি সম্পন্ন হয়ে যাবে। এখান থেকে একটু লোড নিবে, অনেক সময় লোড নিবে, অনেক সময় লোড নেয়। তো আপনি এখানে একটু রিল্যাক্সে কাজগুলো করবেন, কোনো ব্যস্ত নয়। রিল্যাক্সে এই যে সাকসেসফুল হয়ে গেছে। দেখুন আমি এখানে যদি একটা রিফ্রেশ করি, এখন কিন্তু আমার এই পে আউট যে সেটিংটা ছিল, এটার যে সমস্যা ছিল, এটা কিন্তু এখন কিন্তু সলভ হয়ে যাবে। যে আমি রিফ্রেশ করার সাথে সাথে কিন্তু চলে গেছে। তার মানে আমার এটা সুন্দরভাবে সেট আপ করা হয়েছে। তো আপনারা এইভাবে সুন্দরভাবে সেট আপ করবেন। যাদের পুনরায় করা